রাত বারোটার পর কে জানে আমার হিসু করার জায়গাটায় ব্যথা দিয়ে থাকে, কিন্তু কিছু বুঝতে পারি না, কারণ রাত বারোটার পর এতটা ঘুম ধরেছে কখন কি হয় জানি না। সকালবেলায় উঠতেই পারি না ব্যথার কারণে। তবে হাসিব আমাদের বাসায় এসেছে সেদিন থেকেই এমন হচ্ছে। তবে কি হাসিব আমার সাথে রাতে ওইসব কাজ করে, এ ভাবতেছে রুমি, কিন্তু কাউকে কিছু বলছে না। আর হাসিবকে বা কি করে বলবে, সে তো আমার মামাতো ভাই হয়, আর এক বছরই ছোট, তাকে কি এসব বলা ঠিক হবে? এই ভাবতে ভাবতে হাসিব, আপু কেমন আছো? রুমি, হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস? হাসিব, হ্যাঁ আমিও ভালো আছি, কিন্তু তোমার শরীর খারাপ নাকি এখনো ঘুমিয়ে আছো? রুমি, না এমনি শুয়ে আছি। রুমি কথাগুলো গোপন রাখছে, বলছি না কিছুই হাসিবের সামনে। চলেন পরিচয় দিয়ে একটু। আমার নাম রুমি, কলেজে পড়ি ইন্টার সেকেন্ড ইয়ারে। যার কথা বললাম আমার মামাতো ভাই হাসিব, সে পড়ে ফার্স্ট ইয়ারে। আমাদের বাসায় ঘুরতে এসেছে। হাসিব, আপু চলো ঘুরতে যাবো একটু। রুমি, কোথায় যাবে ঘুরতে? হ্যাঁ আমি যাইতে পারবো না রে। হাসিব, কেন পারবা না শুনি, কি হয়েছে তোমার? রুমি, এমনি আমি একটু অসুস্থ মনে হচ্ছে। হাসিব, কি হয়েছে বলবে তো তুমি? রুমি, এইসব কথা ছেলেদের বলা যায় না, আর তুই এখান থেকে যা তো, পড়ে আসিস আমার রুমে। হাসিব, ঠিক আছে আপু যাচ্ছি। এই বলে হাসিব যায়, কিন্তু রুমির মনে এখনও ওই কথাই মনে হচ্ছে কেমনই এই করলো। ভাবতে ভাবতে এমন সময় মনে পড়ল হাসিব যে আমাকে প্রতিদিন রাতে আমার রুমে দুধ নিয়ে আসে আমাকে দেওয়ার জন্য, ও কি কিছু মেশায় নাকি না? আজ দেখবো কি হয় বলেই রুমি ফ্রেশ হয়ে রুমি ফ্রেশ হয়ে সারাদিন শুয়ে থাকে। রুমি রাতে খাওয়া দাওয়া শেষ করে আজও আবার হাসিব আসলো। হাসিব, আপু আসবো রুমে? রুমি, হ্যাঁ আয়। হাসিব, এই নাও দুধটুকু খেয়ে নাও, তোমার অনেক ভাল লাগবে। রুমি, হুরাক পরে খাবো আমি। হাসিব, এক্ষুনি খেয়ে নাও না, না হলে ঠান্ডা হয়ে যাবে। এ কথা বলে খুব জোর করে, কিন্তু রুমি বলে পরে খাবো। রুমি, এখানে রেখে যা বলছে, আমি পরে খাবো। হাসিব, ঠিক আছে খেয়ে নিও বলে চলে যায়। যখনই হাসিব চলে যায় এরই ফাঁকে রুমি করে কি সব তো জানলা দিয়ে বাইরে ফেলে দেয়। আবার বিশ মিনিট পর হাসিব আসে। হাসিব, আপু খাইছো তো? রুমি, হ্যাঁ রে খাইছি, ভীষণ ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো, যা তুই শুয়ে পড়। একটু খুশি হয়ে বলতেছে। হাসিব, ঠিক আছে আপু। হাসিব চলে যাওয়ার পর এখন সময় গুনার পালা, কারণ হলো আজ রুমি দেখবে রাত বারোটায় কে আসে। অপেক্ষা করতে করতে যখন রাত বারোটা চোদ্দ বাজে, রুমির মনে হলো কেউ এসে রুমির উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু কে এটা? যখনই রুমের লাইট অন করে দেখেছে।